বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো রোববার, এখন দশটা কুড়ি বাজে, বাপের বাড়িতে যাচ্ছি।
আমার হাতে আমার হাত মার হাতে বাড়ি।
তো সাড়ে দশটার ট্রেনটা ধরার কথা ছিল, কিন্তু সেটা মনে হয় আর ধরতে পারবো না,
সেটা আর পাবোই না, সাড়ে দশটার কাছাকাছি বাজছে, কুড়ি পঁচিশ বাজে, পঁচিশ
ওই এগারোটার ট্রেনই ধরতে হবে। তো চলো যেতে যেতে কথা বলছি। পাঁচ মিনিটের জন্য ট্রেনটা ধরতে পারবো না, পাঁচ মিনিট আগে বেরোলেই হতো। তাও দেখি চেষ্টা করব। এখন কোথায় আছে ট্রেনটা দেখতো?
চলে গেছে।
চলে গেছে। আর যেটা এগারোটায় আসবে সেটা সেটা কোথায় আছে? যেটা এগারোটায় আসবে?
পারেনি মনে হয়, এখনো দেখতে হবে।
আজকে সকালবেলাতেই আমার সোনার পলাটা হারিয়ে গিয়েছিল, আর সেটা খুঁজতে খুঁজতেই বেরোতে আমাদের দেরি হয়ে গেল। তা না হলে ঠিক সাড়ে দশটার ট্রেনটা ধরে ফেলতাম। বাপের বাড়ি যাব তো, তাই ভোরবেলা ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে সমস্ত কাজকর্ম সেরে ভাবলাম সাড়ে দশটার ট্রেনটা ধরতেই হবে। কিন্তু ওই যে কাজ করতে গিয়ে আমার সেই পলাটা কোথায় হারিয়ে গেল সেটা ঘন্টাখানেক সময় ধরে খুঁজলাম। যাক, শেষ পর্যন্ত ঠাকুরের অশেষ দয়ায় পলাটা আমি খুঁজে পেয়েছি। আগের ব্লগে তোমাদেরকে আমি সেই গল্প করেছিলাম। তো প্রচণ্ড খিদে পেয়েছে, বাড়িতে আমরা কেউই কিছু খেয়ে আসিনি। ওই ঘরের কাজকর্ম সেরে স্নান করে বেরিয়ে পড়েছি। আর স্টেশনে এসে কচুরি খেলাম। কচুরিগুলো ভীষণ ভালো ছিল। শুধু তিনটে কচুরি নেওয়া হয়েছিল। হাবড়া স্টেশনে এই কচুরির খুব নাম ডাক আছে, আর কচুরিটা খেতেও দারুণ, ভীষণ নরম ছিল।
শিয়ালদা যাওয়ার গাড়ি দু নম্বর প্ল্যাটফর্মে আসছে।
যাও যাও যাও, সামনে যাও।
আজকে আমাদের তিন বোনদেরই বাপের বাড়িতে নেমন্তন্ন। মা বলল আজকে আমরা তিন বোন ওইখানে খাওয়া দাওয়া করব, তো সেই জন্যই বারাসাতে এই গরমের মধ্যে যাওয়া। ছোট বোন আবার গেছে উড়িষ্যাতে, ওরা আজকে বিকেলবেলাতে আসবে।
এগারোটা চল্লিশ বাজে, বারাসাতে চলে এসেছি। এবার ওই পাশে যাবো। এই কোন দিক দিয়ে ট্রেন আসছে? দাঁড়া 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 দাঁড়া, কোন দিক দিয়ে আসছে? এই তুই কোথায় যাচ্ছিস?
ওই দিক দিয়ে।
ওই দিক দিয়ে ট্রেন আসছে?
না না,
ওই দিক দিয়ে। ও, তোরা বললি ওই দিক দিয়ে ট্রেন আসছে, কোথায় রে? ট্রেন তো আসেনি।
ওই ওই দেখো আসছে, আসলো তো অর্জুন, নাকি গেল?
হ্যাঁ, আমাকে ভয় দেখালি।
না না, ট্রেন আসছে, ওটা একদম আসতে আসছিল।
না না, হ্যাঁ আস্তে আস্তে এলো, তাহলে কোথায় গেল? এবার অটোতে অটোতে উঠি।
এটাই তো কোথায় গেল কে জানে,
না না, এত তাড়াতাড়ি কি ট্রেন আসে নাকি?
ওইটা গেল না কিছু।
এই তো সবেমাত্র একটা ট্রেন আসলো হাবড়া থেকে। পাতিলেবু কত করে? পাঁচটা দশ টাকা।
কৃপা, খুচরো টাকাটা, খুচরো টাকা তোর কাছে আছে কৃপা? কি গরম, রোদের কি তাপ। চলে এসছি বাড়িতে। যা, কৃপা আসেনি, আমার মেজ বোনের বাড়িতে গিয়েছে, বুলবুলিকে নিয়ে আসবে। ও বলে মা তোমরা যাও, আমি বুলবুলিকে নিয়ে আসছি। বাবা হেভি কষ্ট হয়ে গেছে, খুব গরম পড়েছে তো, ঠান্ডা জল খাবো এখন। এগুলো তো করম চা, আমার বোনদের বাড়ির গাছ থেকে কৃপা নিয়ে এসছে।
I I পড়িস না।
ওই যে বুলবুলি এসছে। বুলবুলি একটা হাই কর,
হাই, আমাদের বাড়িরও তখন করমচা।
ভালো আছিস তো?
আরে ওই তো তোদের বাড়ি তো, তোর বোন বলেছে না, ও বোঝেনি।
তোদের বাড়িরই তো, তোদের বাড়িরই।
তুই করবে এটা ঠিক আছে, ঠিক আছে। আর সস এটা সস বলে ভালো লাগে না।
বুলবুলি ভালো আছিস?
সস নেই কিন্তু আমার কাছে কোনো।
আর সস দিয়ে এটাকে আবার ওর মিক্স করবে।
কি সুন্দর করমচাগুলো দেখতে, আমার একটু খুব দেখার ইচ্ছা রে, আমি কখনো দেখিনি করমচা গাছ।
ঝোপের মতো হয়ে থাকে।
তুই গাছ থেকে পেরে নিয়ে আসছিস?
না, একটা পাড়া ছিল, আমাকে বলেছিল গাছ থেকে পাড়তে, আমি দেখেছি অনেক হয়ে রয়েছে, কিন্তু গাছ থেকে আর পারিনি।
যা গরম আর রোদ, যেতেও তো ইচ্ছে করে না যে গিয়ে দু চারটে পেরে নিয়ে আসবো। আমাদের এখানে সোনা নিয়ে কথা হচ্ছে। মা মা এখন আমাদের দোকানে এসে বসে তো, তাই বলে যে সোনা এখন আর চলে না, মানে লোক এখন ছোট ছোট জিনিস নেয় গিফট দেওয়ার জন্য, সোনার এত দাম।
পড়ছিস কেন বাবু, ছেড়ে দে না।
ওই বড় দোকানে বড় কাস্টমার, তারা পয়সা
আমি তো দেখি হাবড়ার প্রত্যেকটা দোকানে ভিড়। তুমি তোমরা কি বলো, হাবড়ার ছোট বড় সমস্ত দোকানে সবসময় ভিড় থাকে, তিন চারজন করে লোক থাকে অল টাইম। তো সোনার দাম বাড়লেও মানুষ ঠিক, মানে যাদের নেয়ার তারা ঠিকই নেয়।
এই পয়সাটা থাকতে হইবে না, আর তুই পারবি, আরেকজন পারবে।
আরে
সর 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 সর,
আমি তো আমি তো আমি তো এসে ওই শিশিরকে বলি যে
যাদের হাতে
নে এবার চল।
সোনার দোকানে তো ভালোই ভিড় থাকে, সবাই বলে সোনার দাম বেড়ে গেছে।
নিচু ধরনের কাস্টমার।
কাট আমার দিকে দে, ওই দিকে দে।
চারটে বাজে এখন, আমি তো এসে ভাত খেয়ে নিয়েছিলাম বারোটার সময়, ওই জন্য আমার এখনো সেরকম ভাবে খিদে পাইনি, কিন্তু ভাত খাবো এখন, একটু এখন ভাত খেয়ে নেবো।
লাস্টে আমি আর এক্সাম আর করবো না, তারপর তিন নম্বর সরি আমি এটা জীবনেও করবো না। এটাকে কি করে ঠিক করতে হয় সেটা আমাকে ভালো করে আরেকটা ক্লাস দেয়। বোধহয় তোর মতো অনেকগুলো জন প্রথম সরিটাকে ভুলেই গেছে।
আর মা কি কি রান্না করেছে সেগুলোও তোমাদেরকে দেখানো হয়নি। আর আমরা দেখো সবাই মিলে গল্প করছি, এখানে তো আমরা রয়েছি, আর নিচেও দেখো আসর বসেছে।
ও হ্যাঁ, কিছু
ওর দিকে দাঁড়,
এই জায়গা এই
গল্প আর গল্প, কত গল্প।
নমস্কার, এটা নমস্কার। নমস্কার না, হাতাতালি বলে
বুলবুলি আজকে কি নাচে যাবি?
না।
না।
আর বুলবুল বুলবুলিকে তাল দিয়েছে, এই যে এই যে এ তো চূড়ান্ত ফাঁকিবাজ, চূড়ান্ত ফাঁকিবাজ।
রাজ রাজ আমিও গিটারে যাবো না।
বাবা শুনলে কিন্তু বকবে, আমি সব নিয়ে এসেছি ব্যাগে করে।
এ বুলবুল বল বল, আমি গিটারে যাবো না। বল, ও গিটারে যাবে না, গিটারে গিটারে যাবে না অর্জুনেরা।
হ্যাঁ, অর্জুন দাদা আগে থেকেই ডিসাইড করে নিয়েছে যে গিটারে যাবে না সে।
আজকে ছিল গিটার।
হ্যাঁ, ওই তো সব রোববার দিন পড়ে না, নাচ গান গিটার সবই তো রোববার পড়ে সবার।
নাচু নাচু, আমি আছি।
আমি রান্নাঘরে আসলাম, মা রান্না করেছে যে পটলের দোলমা করেছে। সবার খাওয়া হয়ে গেছে আমি বাদে। ও না, আমার ছোট বোনেরা আসেনি। এটার মধ্যে রয়েছে চিকেন। ছোট বোনরা উড়িষ্যাতে গেছে, ওরা আজকে আসবে, আসতে ওদের সন্ধে হবে। এটা হলো মাছ, চুলের ডাঁটি না কি মাছ জানি। ওইটা হলো পেঁয়াজ দেওয়া ডাল, দু রকমের ডাল করেছে, একটা টক ডাল আর একটা পেঁয়াজ দেয়া। ওই পেঁয়াজের ডালটা আমার এই মেজো বোনের বর খাবে, মানে বুলবুলির বাবা, তার জন্য করেছে। আর টক ডাল হলো গিয়ে আমাদের সবার জন্য। এই হলো গিয়ে বাটা, ঝিঙা বাটা, আর ওই বেগুন ভাজা, কুমড়ো ভাজা, প্লেন রান্না বান্না।
ও বলে আমার দিকে তাকিয়ে ঘুমাও। ঠোঁট
আরে আমার মাকে তো তোরা মেরেই ফেলবি।
ঘুমাই তাকিয়ে কিভাবে ঘুমায়,
হ্যাঁ মা, তুমি সোজা হয়ে থাকো, সোজা হয়ে থাকো, সোজা।
সোজা হয়ে থাকতে দিচ্ছে না তো।
হ্যাঁ সোজা হয়ে থাকো। আমাকে আমাকে
এমন এমন এমন
মুখটা বেঁকে গেল দিদার। ওই দেখো দুজনে দুদিক দিয়ে টানে।
এদিকে এদিকে।
তুই আমাকে একটু বল তোর এই ব্লগ। এখন পৌনে পাঁচটা বাজে, ভাবছিলাম পাঁচটা চল্লিশের ট্রেনে চলে যাব, কিন্তু অর্জুন এত বায়না ধরেছে, ও সে বাড়ি থেকে বারবার বলে আসছে ও আজকে এখানে থাকবে। আমার ছোট বোন এখনো আসেনি, তো কিশমিশের সাথে খেলবে, ওই জন্য ও এখন যেতেই যাচ্ছে না। তাই বললাম তাহলে সাতটার সময় বের হবো, একটু দেরি করেই বের হব, বাসে বা ট্রেনে চলে যাব। কৃপা বলে ওই সময় নাকি ট্রেনে ভিড় হবে, আজকে তো রোববার, সেরকম তো ভিড় হবার কথা না, কিন্তু কৃপা বলে যে না, ওই সন্ধ্যের সময় ট্রেনে ভিড় থাকবে, সবাই কলকাতা থেকে ফিরবে, তো ওই কারণে হয়তো বাসেই যাওয়া হবে। বোন বললো একটু ছাদ থেকে ঘুরে আসি, অনেকক্ষণ ধরে আমরা এই ঘরের মধ্যে ছিলাম, সব গল্প করছি, মানে প্রাণ খোলা গল্প, প্রাণ খোলা হাসি, সেগুলো হচ্ছে এখন। মা বোনদের সাথে থাকলে আর কি যা হয়, বাড়িতে সারাদিন একা একা থাকি আর তোমাদের সাথে গল্প গুজব করি। কৃপার বাবা তো আমার সাথে কোনোদিনই সেইভাবে কথা বল মানে কথা বলে না, কথা বলে কিন্তু মন খুলে যে গল্প করাটা সেটা কখনোই করে না। তো ওই ছেলে মেয়ের সাথে গল্প হয় রাতের বেলার দিকে, আর এই এই ব্লগ করার পর তোমাদের সাথে গল্প করি।
এই এগুলো কি গাছ রে?
এই বেল গাছটা দেখো, এটা হলো গিয়ে আমাদের পাশের বাড়ির বেল গাছ। কত স্মৃতি যে মিশে রয়েছে ছোটবেলার। এই বেল গাছের ডালটা সব সময় আমাদের বাড়ির এখানে পড়ে থাকতো, মানে এই দিকটায় আমাদের এই টিনের চালের উপরে পড়ে থাকতো। তারপরে আমরা বলার পরে অনেকবার বলা হয়েছে, তারপরে ডালগুলো কেটে দিয়েছে। আর আমরা সবসময় এই বেলপাতা দিয়েই শিব পুজো করতাম, শিবের মাথায় সবসময় এই গাছের বেলপাতাই দিতাম। এই গাছগুলো আমাদের ভাড়াটেদের। এটা কারি পাতা মনে হয়, দেখি একটা কারি পাতার চারা নেওয়ার ব্যবস্থা করতে পারি কিনা। কি হয়েছে? পাশের বাড়ির ছেলেটাও কত বড় হয়ে গেছে, ও কৃপার বয়সী জানো তো, ও এখন বড় হয়ে গেছে অনেক। ওই ইয়ে না, আরে হ্যাঁ হ্যাঁ, কত বড় হয়ে গেছে ও আর কৃপা একই বয়সী।
আর ভাই কি যেন রনি নাকি? হ্যাঁ একই বয়সী ওরা, অর্জুনের মতো।
ওই কোথায় যাচ্ছিস? আরে মা, ও ফুটবলের মতো পড়ে যাবে। মা,
আরে
না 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 না, তুই ওঠ, তুই ওঠ, তুই ওঠ, তুই এসব ওঠ ওঠ
হয় না, বললাম না যে সেই শিল পড়েছে, সেই গল্প করলাম সেদিন।
ওঠ।
আস্তে কাজ কাজ কাজ
সেটাই বলছে, আমাদের যে কত ছোটবেলার স্মৃতি মিশে রয়েছে।
নামটা
এই এই ছাদের এই এই দিকটায় আমরা বসে থাকতাম আগে, তো এই ঘরটা ছিল না, এই জায়গাটা তো ফাঁকা ছিল, এই জায়গাটা একটু ছায়া মতো পড়তো, এখানটায় বসে থাকতাম। তারপরে এই যে এই কোনায় বসে থাকতাম, এই কোনায় বসে থাকতাম।
ওইখানে কিশমিশ বলে
আমাদের সময় তো আর মোবাইল ছিল না যে মোবাইল নিয়ে বসে থাকবো।
দড়িগুলোর ওপর
আর ওই জায়গাটা তো একটা সেই পুকুর ছিল, এখন দেখো ঘর হয়ে গেছে, যে সাদা বিল্ডিংটা, ওটা একটা পুকুর ছিল। আমরা আগে এরকম পাতা দিয়ে বাঁশি বাজাতাম, ভালো হয় না। বুলবুলি বাজাসনি?
বাজিয়েছি বাজাতে পারি।
ও বাজাতেই পারে না। এটা কি গাছ?
দেখো কিশমিশ চলে এসছে, কিশমিশ আর কিশমিশের মা একটু আগে আসলো, ওদের
আমি রাইমস বলবো, সরো।
রাইমস বলবো আমরা সবাই ক্লাস।
আসতে অনেক দেরি হয়ে গেছে।
এই দাঁড়া, আমি একটা দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন রাইমস করিস না, এখন রাইমস।
কিশমিশ আমাদেরকে ভুলে গেছে এই এক মাসে। কিশমিশ রাইমস বলো, বলো,
মা
দাঁড়া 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 দাঁড়া,
আমরা সবাই ক্লাব করব,
সবাই ক্লাপ করবে, চলো টুইঙ্কেল টুইঙ্কেল বলো।
চল।
বলো। এই যে কত দর্শক, ওরে বাবা, ওই যে ক্যামেরা হাতে কত দর্শক বসে রয়েছে।
মাইক ধরো, মাইক ধরো।
এখন দেখো কিশমিশ একটা
এখন আপনাদের
আর ওই যে তোমার দিদাকে দেখো, জায়গা না পেয়ে নিচে বসে রয়েছে, গ্যালারি ফুল।
কথা বলছে।
মা তুমি নিচে বসে রয়েছে,
দিদাকে নমো করেছো? দিদাকে নমো করেছো?
তুমি নম করতে পারো?
এবার তোমরা একটা রাইমস বলো।
কিশমিশ, দিদাকে নমো করেছো?
তুমি নম করতে পারো?
এই আমাকে তো দে না, এখন আবার শুরু হয়েছে।
ওই দিক দিয়ে ঝাড় দিয়ে নে, বাচ্চাগুলো সব ফুল পাতা এগুলো ফেলেছে।
কিশমিশ, দিদাকে নমো করেছো?
অর্জুন তাড়াতাড়ি,
দাও জিরোকে রং, আর আমাকে বেরিয়েছে।
আমি নিয়ে নেবো, আমি নিয়ে নেবো, দাঁড়াও আমি নিয়ে নেবো।
মুখ কালো করে থাকলে কি হবে বাবা, চলো আবার আসবে, আবার আসবে।
করো করো, রাইমস করো। আর এইট দিয়ে, আর এইট দিয়ে তুমি কেটেছো।
আমার মা আইসক্রিম আনতে গিয়ে আইসক্রিম পায়নি, আইসক্রিমের দোকান বন্ধ, এবার তরমুজ নিয়ে চলে এসছে।
এই নে মা, খা।
দাঁড়াও।
আমার ছোট বোন তো উড়িষ্যায় ওর শ্বশুরবাড়িতে গিয়েছিল, আর ও যখন শ্বশুরবাড়িতে যায় তখন ওর শাশুড়ি মা না এই যে এই সব জিনিসপত্র না বানিয়ে পাঠিয়ে দেয়। এগুলো হলো রসবড়া, তারপরে তোমার ছোট ছোট নিমকি, গজা, চানাচুর। এই দেখো কত বিশাল বড় একখানা মোয়া বানিয়ে দিয়েছে। এটা ওই ছোট ছোট করে গজা বানিয়েছে, তারপর ওটা দিয়ে গুড় দিয়ে মোয়া বানিয়েছে। খাওয়ার থেকেও জিনিসটা দেখতে বেশি ভালো লাগছে। আমাদের এখানে যেমন আত্মীয় স্বজনের বাড়িতে আমরা মিষ্টি পাঠিয়ে থাকি বা মিষ্টি নিয়ে কারো বাড়িতে যাই, আর ওদের ওখানে না এই সমস্ত জিনিসগুলো পাঠানো হয়। ছোট ছোট দু রকমের ফল নিয়ে এসছে, ওই ফলগুলোর আমি নাম বলতে পারবো না, আমি এর আগে কখনো দেখিনি, বোনও ঠিক করে নাম বলতে পারেনি। তারপর তালের শাঁস হয় না, সেই তালের শাঁস নিয়ে এসছে। এখন এই সমস্ত খাবারগুলোকে তিন চার ভাগ করা হবে। আমি নেব কিছুটা, মেজো বোন নেবে কিছুটা, তারপরে আমার মা রাখবে। আর ওই আমার মা যেসব আর কি রান্না করেছে সেগুলোও এখন ভাগ বাটোয়ারা হচ্ছে। তো আমরা তিন বোন সমস্ত কিছু আর কি ভাগ বাটোয়ারা করে টিফিন বক্স ভরে বাড়িতে চলে যাব এখন। মাকে মজা করে বলছিলাম, তিন মেয়েকে সমান ভাগ দিয়েছে তো, তা না হলে কিন্তু আবার তিন বোনের মধ্যে ঝামেলা লাগবে।
মেয়েকে নিয়ে আমি বলেছি হয়েছে।
প্রথম কথা ভিড় ছিল,
তারপরে যখন ক্যাব করে যাব, একা আমি যাব না ওকে নিয়ে, সেই ওই রাস্তায় তো সব ইয়ে ভর্তি থাকে।
তার প্রথম কথা ভিড় ছিল, তার উপর কত দেরি করে এসেছিল, সেই আটটার কাছাকাছি আসে। তার থেকে আমরা ইয়েতে চলে যাবো, আর আর তার মধ্যে কোনো ট্রেনও নেই, বাসে যাবো।
বাসে যাবি? ঠিক করে তালা চলে আসবে এই হঠাৎ করে সাইকেল টাইকেল।
হাই।
হাই,
তুমি কি এটা তালা দিয়ে?
যা সবাই।
আমার মায়ের মনটা খারাপ হয়ে গেছে। আমার মা ভাবছিল যে আজকে একটু দোকানে দেরি করে যাবে, কারণ আমার বোনেরা রয়েছে তো, ওই জন্য একটু দেরি করে আমার মা বেরোতো। কিন্তু আমার বাবা ফোন করলো, বললো যে তাড়াতাড়ি দোকানে আসতে, দোকানে কাস্টমার আসবে, তো সেই জন্য মা আবার দোকানে চলে গেল। আর আমার বোনেরা বলল যে আমরা তাহলে আর কি করব থেকে, আমরাও যে যার বাড়িতে চলে যাই। আমরা এখন হাবড়ার বাস ধরবো, আর আমার মা আমাদের দোকানের সামনে নেমে যাবে, ওই জন্যই আমরা এই কজন একসাথে টোটোতে উঠলাম। অর্জুনের তো খুব মন খারাপ, ও আজকে এখানে থাকতে চেয়েছিল, কিন্তু কালকে সকালবেলাতেই আবার কৃপার পরীক্ষা আছে। কৃপাকে বলেছিলাম আজকে এখানে থেকে যেতে, কালকে সকালবেলা ও এখান থেকে ওর কলেজে চলে যেতে পারতো, কিন্তু ও এখানে থাকবে না, ওর বাড়ি থেকেই নাকি বেরোতে হবে। এই এখন বাড়িতে যাচ্ছে, আবার কালকে সেই ভোর সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠে তারপর ওই ছটার দিকে বাড়ি থেকে বের হবে। আমি যখনই বাপের বাড়িতে আসি তখনই এরকম ব্যাগ ভর্তি করে খাবার দাবার বাড়িতে নিয়ে যাই। আমার বর, আমার ছেলে মেয়ে আমার মায়ের হাতের রান্না খেতে খুব পছন্দ করে। তাছাড়া আমার মা আবার ওদের পছন্দ অনুযায়ী এটা ওটা রান্না করে দেবে।
তো ওই জন্যই আর কি যখনই আসা হয় তখনই অনেক খাবার দাবার নিয়ে বাড়িতে যাই, তোমাদের সাথে তো সেগুলো শেয়ারও করি। আর আমরা আজকে বাসের পেছনের দিকে বসেছি তো দুলতে দুলতে বাড়িতে এসেছি, ওই জন্যই আমরা এত হাসছিলাম। অর্জুন তো হেভি মজা পেয়েছে, ও বলে মা এরপর থেকে বাসের পেছনের দিকেই বসবো। আমরা তো সহজে কেউ পেছনের দিকে বসি না, আজকে জায়গা পাইনি সেই জন্যই বসা হয়েছে। কিন্তু অর্জুনের নাকি সেটাই ভালো লেগেছে, ও বলে বাসের পেছনের দিকে বসলে দুলতে দুলতে যাওয়া যায়, ওর নাকি ভালো লেগেছে, ওই জন্যই আমরা হাসছিলাম।
সাড়ে আটটা বাজে, বাড়িতে আসলাম। আর এই যে টিফিন বক্সগুলো এখন সব বের করলাম। এই দেখো গজা, রসবড়া, মাছ, মাংস, ওই যে বোনের বাড়ি থেকে যা যা পাঠিয়েছে সেগুলো দিয়েছে। এটা তো সেই ওই যে গজার বড় নাড়ু, নাড়ু না মোয়া, এই পটলের দোলমা, তারপরে কি বলে বাটা, আর এটা হলো গিয়ে আমের আচার, এটা দিয়েছে হলো গিয়ে বুলবুলির ঠাকুমা, মানে আমার মেজো বোনের শাশুড়ি, সে দিয়েছে এটা। তারপরে এই ফলগুলো উড়িষ্যা থেকে নিয়ে এসছে, কি ফল আমি বলতে পারবো না। আরও তো এই ছোট ছোট কীরকম কুলের মতো ফল নিয়ে এসছে, তো ওগুলো আর আনিনি। এই করমচা, বুলবুলিদের বাড়ির করমচা, এগুলো দিল। ওদের বাড়িতে আরও ছিল, আমি বলছি আর দিতে হবে না, আর নেবো না, করমচা কি করে খাবো আমি, অত করমচা দিয়ে কি করব।
ছুটছুটি আমার ফেভারিট।
এই চানাচুর, এটার মধ্যে ডাল, আমার মা আবার ডাল দিয়েছে দেখো, আর এর মধ্যে ভাত, ভাতও দিয়ে দিয়েছে, দেখো কতটা ভাত দিয়েছে আমার মা। কালকে সোমবার আমাদের বাড়িতে নিরামিষ হবে, এবার এই খাবার তো থেকে যাবে। আমি তো আমি তো রাতে ভাত খাই না, অনেকটা কিন্তু ভাত এখানে, দেখো অনেকটা ভাত।
আমি খেয়ে নেবো। আমার পেটটা পুরো ঝুলে পড়ে যাচ্ছে, খালি খালি হয়ে গেছে, তাড়াতাড়ি খাবার দাও।
আমি এগুলো একটা খাবো। এখন স্নান করব, স্নান করে পুজো দেব। আর দিদিভাইকে ডেকে নে, দিদিভাই এসে ভাত দেবে, ঠিক আছে? সব তো টেবিলের উপরেই আছে, ও এসে ভাত দেবে।
তুমি দিয়ে দাও।
তো বন্ধুরা এখন ব্লগ শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।